আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে আসলাম ভুড়ি রান্না করতে। দিচ্ছি তেল ঢেলে। তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন তো মাংসের চেয়ে ভুড়ির দাম বেশি। ভুড়ি, পায়ের হাড় এগুলি মানুষে খাইতে, মানে যে এগুলি মানুষে খেতে চায়, মাংস খেতে চায় না, হাড় খেতে চায়, ভুড়ি খেতে চায়। ভুড়ির দাম, সেদিন আমি বাজারে গিয়েছিলাম, মাংসর বাজারে, ভুড়ি আনতে চেয়েছিলাম, বলে 700 টাকা কেজি হলে নিতে পারেন। 700 টাকা কেজি, তাহলে তো মাংস চেয়ে বেশি হয়ে গেল। আমার কাছে কি বেশি চেয়েছে? আপুরা ভাইয়েরা, আপনারা হয়তো কেউ জানেন, হ্যাঁ, আমার কাছে হয়তো বেশি চাইতে পারে, আপনারা বুঝতে পারবেন যে আপুর কাছে বেশি চেয়েছে। তারপরে আমি আর নিয়ে আসিনি, যে এত 3 কেজি ভুড়ি আনতে চেয়েছিলাম, দাম বেশি, নিয়ে আসিনি, মাংসই নিয়ে আসলাম, গরুর মাংস। 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, আধা চামচ লবণটা স্বাদ মতো। এখন আমি ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। মোটাই বেশি, চিকন কম, চিকন একটু পেয়েছি, কিন্তু মোটা বেশি। জিরেটা দিয়ে দিলাম 1 চামচ। ভালোভাবে এটা আমি কষিয়ে নিব।
রসুন বাটা 1 চামচের একটু বেশি হবে, আদা বাটা 1 চামচের বেশি হবে, কারণ ভুড়ি তো, ভুড়ির কিন্তু একটা গন্ধ আছে। সেটা ভালোভাবে আমি সিদ্ধ করে গরম পানি করে ধুয়ে নিয়েছি। তারপর আবারও কয়েকবার ধুয়ে নিয়ে আমি একটু নাকের কাছে নিয়েছি যে গন্ধ লাগে নাকি, না দেখি লাগে না, তারপর আমি বসিয়েছি। আমার কাছে ভুঁড়িটা অত পছন্দ না, কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে, আমার ছেলে, আমার মেয়েরা সবাই। ওরা ছোট হলে কি হবে, ওদের খাবারটা অন্যরকম, সবাই পছন্দ করে। ভুঁড়িটা একটু বেশি করে সিদ্ধ করেছি, একটু নরম হয়ে গেছে, তাই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না। আমি চুলোয় বসিয়ে ওই পাশে একটু কাজ করছি, এসে দেখি যে অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে, আর একটু কম রাখা উচিত ছিল, তবে অসুবিধা নাই, এটা সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু এখন আর লাগবে না, আমি শুধু কষাবো। রসুন আদা এগুলি বেশি দিতে হয়, এলাচ দারচিনি ভুঁড়ির যেন গন্ধটা না থাকে। খেতে এগুলো অনেক টেস্ট, যারা খায় তাদের কাছে অনেক মজা, তারা মাংস চায় না। যদি ভুঁড়ি কেউ কোনো কিছু চায়, যদি বলে যে ভুঁড়ি আছে তাহলে আমাকে একটু দিয়েন তো, আমি একটু ঢেকে দিব। রান্নাটা যদি ভালো হয় তাহলে প্রশংসা, সবাই প্রশংসা করে, এত প্রশংসা করে সেটা কি আর বলবো। আর যদি একটু এদিক সেদিক হলো, ঝাল লবণ, আমি তো একটু ঝাল একটু চড়া দিই, লবণ একটু চড়া দিই, আমার কাছে ভালো লাগে। আর ওই একটু ঝাল কম একটু লবণ কম আমার কাছে ওটা ভালো লাগে না। যদি মাংস মাছ অথবা যে কোনোটাই মুখে দেই যদি না লাগে তাহলে তো সেটা তরকারি হলো না। আমি একটু চড়া দিই সবসময় সব কিছুতেই। হয়ে গেছে আমার ভুড়ি রান্না। জালটা অফ করে দিব।
ভুড়ি যত জাল দিবেন তত মজা, তত টেস্ট। এই 2-3 বার জাল দিলে তার ফ্লেভারটাই অন্যরকম আসে। আমি বেড়ে নিচ্ছি প্লেটে। তেজপাতা, গোলমরিচ, লং এগুলো, এলাচ, দারচিনি এটা রান্নার পরে ফেলে দিই, এগুলি আর রাখি না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।